আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমি নিউজটা দিয়েছিলাম যে যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানে হামলা করবে। পাকিস্তানের কাছে গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু আজকে যখন হামলা হয়ে গেল তখন বিশেষ করে স্থানীয় মানুষদের মুখে যে বক্তব্যগুলো আমরা শুনলাম বিভিন্ন জায়গায় গণমাধ্যমের বরাতে, তা আমার কাছে মনে হলো আওয়াজে পাকিস্তান মানে আওয়াজেই পাকিস্তান। এরা ভারতের মতো একটা দেশের সাথে লড়াই করবে, কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি হলে নিজ দেশের জনগণের জন্য কোনো ধরনের কোনো গাইডলাইন, মহড়া, নির্দেশনা ছিল না, শুধু খাওয়ার দাওয়ার রিজার্ভ করা ছাড়া। আমি যখন নিউজটি করছি তখনও পাকিস্তানের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। দর্শক, পাকিস্তানের কমপক্ষে তিন জায়গায় ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর ভোর বাংলাদেশ সময় আনুমানিক আড়াইটা থেকে তিনটার মধ্যে এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো চালানো হয়েছে। কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদে এই হামলার ঘটনা ঘটেছে। মুজাফফরাবাদে আপনার একটা মসজিদকে টার্গেট করে হামলা চালানো হয়েছে। স্থানীয় যিনি একজন খতিব আছেন, ওনার বক্তব্য যে ওনার ঘুম আসতেছিল না, ঘুম ঘুম ভাব ছিল, হঠাৎ করে তার বাড়ির পাশে ওই মসজিদটার মধ্যে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। তবে আপনি আমি যেমনটা ভাবছি যে ভারত আকাশ থেকে ছেড়া দিল, পাকিস্তানের যেখানে খুশি সেখানে পড়ুক, বিষয়টা কিন্তু তা না। তারা টার্গেট লোকেটেড করে যে কোথায় ঠিক কোন জায়গায় গিয়া এই ক্ষেপণাস্ত্রটা আঘাত হানবে, ওইভাবে কিন্তু প্ল্যান করা এই ক্ষেপণাস্ত্রগুলো ছাড়া হয়েছে। অন্যদিকে ভারত বলছে যে এই অভিযানটির নাম হচ্ছে অপারেশন সিন্দুর। এই অভিযানগুলো পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের অন্তত নয়টি পৃথক স্থানেও আপনার চালানো হয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনার এই হামলায় আমরা যদি দেখি যে প্রায় আটজন, আমরা যখন নিউজটি করছি আটজন নিহত হয়েছেন, পঁয়ত্রিশ জন আহত হয়েছেন, এছাড়া নিখোঁজ রয়েছে দুইজন। পাকিস্তানের আন্তঃবাহিনীর সংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী তিনি নিশ্চিত করেছেন। এখন আমরা যদি দেখি যে পাকিস্তান আসলে মানে কি করছে, পাকিস্তানের বক্তব্য তারাও পাল্টা অ্যাকশনে যাচ্ছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে জানাবো। তবে ভারত বলছে তারা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে হামলা করেনি, শুধুমাত্র ইসলামপন্থী সন্ত্রাসীদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। আর এই কারণেই মুজাফফরাবাদে যে মসজিদটা উড়িয়ে দেওয়া হয়েছে, তাদের বক্তব্য যে এখানে নানান ধরনের আস্তানা অথবা আড্ডা ছিল মানে ইসলামপন্থী সন্ত্রাসীদের। এখন ভারতের কাছে ইসলামপন্থী সন্ত্রাসী মানে বিষয়টা আলাদা। আমার কাছে মনে হয়েছে যে পাকিস্তান ভারত থেকে অনেক পিছিয়ে আছে। এই যুদ্ধে ভারত পাকিস্তান শুধু যদি নিজেরা নিজেরা যুদ্ধ করে ভারত জিতবে, এটা আপনি ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিয়া আর কমেন্টের মাধ্যমে জিতাইতে পারবেন না ভাই। মেশিনারিজ নিয়ে কথা হয়, বোঝেন নাই? পাকিস্তানের উচিত ছিল, যেহেতু দীর্ঘদিন যাবৎ ভারত অভিযান চালাবে, এমনকি স্পষ্ট লোকেটেড কয়েকটা স্থান টার্গেটে ছিল যে এই জায়গাগুলোতেই ভারত হাত দিবে, তো সেই এলাকার জনগণের জন্য ভারত পাকিস্তানের সরকারের কোনো শক্ত ভূমিকা আমি দেখি নাই। ইভেন আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমরা দেখি নাই।
ভারতের তথ্য, গোয়েন্দা তথ্য, পাকিস্তান কিন্তু বারবার বলছিল যে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, তাহলে কেন সেই জায়গাগুলোতে কোনো রকম ব্যবস্থা নেওয়া হলো না, মানুষকে মৃত্যুর জন্য ছেড়ে দেওয়া হলো। ইভেন ওইখানে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এটাও কিন্তু এই মুহূর্তে আমরা যখন কথা বলছি এখনো ভোরবেলা, আহ, দিনের আলোতে হয়তো আরো অনেক কিছু স্পষ্ট হবে। তবে স্থানীয় বাসিন্দারা বলছিলেন যে তারা দৌড়াচ্ছিলেন, কোথায় যাবেন কি করবেন, স্বাভাবিকভাবে খুবই ভয়ের মধ্যে পড়েছে মানুষ। তবে এই যুদ্ধের পরিণতি কি হবে? পাকিস্তান কি এত লেজে গুবরে অবস্থা হবে? না, পাকিস্তান ফাইনালি পরমাণু বোমা মাইরা দিবে। ভারত ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে অনেক দূর আগাইতে পারবে, কিন্তু পাকিস্তান যদি বিগড়ায় তারা একটা পরমাণু মাইরা দিবে, ভারত মারবে, তখন পুরো ভারত জুড়ে কিন্তু কান্নার রোল উঠবে। তথ্য বলছে, গবেষণা বলছে, দুই দেশ যদি ফাইনালি পরমাণু যুদ্ধে যায় তাহলে বারো থেকে সাড়ে বারো কোটি মানুষ দুই দিনে মরে যাবে। বুঝেটা বুঝতে পারছেন? ভারতের খুশি হওয়ার কিছু নাই, ভারতের জনগণ বেশি বেশি মরবে, পাকিস্তানে কম, এরা কম মরবে। কারণ পরমাণু বোমাটা তো নির্দিষ্ট একটা এরিয়া টার্গেট করা হবে না, এটা বিশাল একটা বিস্তৃতি ভূমিকা রাখবে, বাতাসের মধ্যে ছড়াই যাবে। এখন এই মুহূর্তে এই যুদ্ধটা আসলেই কিন্তু কাম্য না। আমাদের বাংলাদেশের অনেকে আছেন একদম পাকিস্তান জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ শুরু করছেন। আপনারা এক কাজ করতে পারেন, ভারত পাকিস্তানের পক্ষে গিয়া ওই দেশে গিয়ে আপনারা যুদ্ধে জড়াই যেতে পারেন, ফেসবুকে যুদ্ধ টুদ্ধ না করে আর কি। অলওয়েজ আমরা দেখছি এটা, কখনোই যুদ্ধ শান্তি হতে পারে না। তবে ভারত গভীর রাতে যে হামলা চালিয়েছে এটা কাপুরুষোচিত একটা হামলা। আমার কাছে মনে হয় যে আওয়াজ দেওয়া দুই পক্ষ খেলা হবে সেটা হচ্ছে আলাদা, তারপরে যুদ্ধ যুদ্ধই, যুদ্ধ এবং ভালোবাসায় বলাই আছে যে ভাই এখানে বিজয়ীর নাম কাউন্ট হয়, কৌশল না। ভালো থাকুন।